মানুষ আশা করে জমিন বাঁচিত। আফসোস লাগে, আজ তিন চার দিন আগে আমি দেখছি হাইলাকান্দির আপনারা আরেক বেটা বেঙ্গালুর মারা গেছে। যেদিন মারা গেছেন বাদর দিন বেটার বিবির গরম মেয়ে সন্তানের জন্ম হয়েছে, হয়েছে না? হ্যাঁ, আফসোস লাগে ভাই, এই মেয়ে জমিনও বড় হইব, আফসোস করবো যে আমি জমিনও আবার আগর দিন আমার বাবা মারা গেছে। আল্লাহর বন্দারও তো এক দুঃখ লইয়া মারা গেছেন। আল্লাহর বন্দারে মুসা আলাইহিস সালামে আইয়া এই গ্রাম তনে মহল্লা তনে বার করে দিছে। আমার বুজুর্গণ, আল্লাহর বন্দা গুনাহগার, আল্লাহর বন্দারে যখন মুসা আলাইহিস সালামে আল্লাহর হুকুমে যখন বার করে দিলাইছ, আল্লাহর বন্দা খানো যায়, ওজান গোবার জমিনও যায়, ওজান গোবার মানুষে কিন্তু তারে আশ্রয় দেয় না। কোন জায়গা মানুষে তারে আশ্রয় দেন না, উবাইবার জায়গা হয়। শেষ সময় বন্দা খানো যায়, এই যে বর্তমান বাগান আছে নানি বন আছে, পাহাড়ি অঞ্চল, আল্লাহর বান্দা একটা পাহাড়ের মধ্যে গেছে। কয়েকদিন বাদে আল্লাহ জানাইল, ও মুসা, আবার তুমি যাও, আমার বান্দা অমুক পাহাড় গেছে রে, ও জায়গা তলে আমার বান্দারে সরাই দে। মুসা আলাইহিস সালাম গেলা, ও জায়গাত গিয়ে আবার বেঠারে পাইছেন, ভাইয়া কইছেন বারো, আল্লাহর নির্দেশ হইল এই এলাকা তুমি ছাড়ি দিতে। হোসাই ভাই, মানুষ চাইতো কেন? আজ মা বাবাই যদি বাড়ি তনে বার করেন, চাচাই নিয়ে ধরিয়ে আগলই না আগলই না, দাদা থাকলে দাদাই মায়া করে, বনিন্তর বাড়ি যাইন, নানি বাড়ি যাইন, মামুর বাড়ি যাইন, এলাকার বিশিষ্ট গণ্যমান্য মানুষের বাড়িতে গেলে মানুষে আশ্রয় দেয়। আল্লাহ জানাইছেন, মুসা, অমুক পাহাড়ও আমার গুনাহগার বন্দা আছে। ও মুসা, আমার নাফরমান অমুক পাহাড় আছে রে, এই নাফরমান রে পাহাড় তুলে তুমি বাইর করিয়া দেও। হযরতে মুসা আলাইহিস সালাম সেই পাহাড়ের মধ্যে গেছেন, যাওয়ার পরে দেখো আল্লাহর বান্দা বই রইছে। হযরতে মুসা আলাইহিস সালামে ফরমাইল না ফরমায়, আল্লাহর হুকুম হইছে এই জায়গা ছাড়ি অন্য জায়গার মধ্যে যাইতে হয়। আল্লাহর বান্দা কান্দি কান্দি কইল, মুসা, আমি ভুল করলাম, ভুল করার কারণে আল্লাহ আমার মহল্লা গ্রাম তনে এলাকা তনে আল্লাহ বিতাড়িত করছে, আমার কোনো দুঃখ নাই, আমি জঙ্গল আইলাম, এখন যদি আল্লাহ জঙ্গল তুলে আমার সরাইলাই, ও আমি এখন কোন জমিনে যাইতাম, আমি কোন জমিনে গিয়ে আশ্রয় লইতাম, আমারে কইলাম। আল্লাহর বান্দা খান দিল, কইল মুসা আমি ঠিক ভুল করছি, এখন আমি জঙ্গল তো এখানে যাইতাম বলে তোর যেন জায়গা পাইবে না। আমার বুজুর্গণ, বাইরে জোয়ান খেয়াল করো, বন্দায় সারা জীবন জমিন গুনাহ করব, কিন্তু মরার আগে যদি বন্দে তওবা করিলাই, আল্লাহ বন্দার জীবনের গুনারে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর বন্দা পাহাড় তলে বার হয়ে গেছে, বার হইয়া আরো সামান্য দূরে যায়, একটা টিলার ভিতরে গেল। দুনিয়ার কোনো মানুষ জানে না, দুনিয়ার কোনো মখলুকে জানে না। আল্লাহর বান্দা পাহাড়ে গুহার ভিতরে পড়ে রয়েছে। হঠাৎ দেখা যায় আল্লাহর বান্দা গুহার ভিতরে বেমার পড়ি যায়। এমন বেমার পড়ছে বন্দা উঠিতে পারে না। আল্লাহর বান্দায় জমিন তোলে আল্লাহ দরবার ক্রন্দন আরম্ভ করে, আয় আল্লাহ, ও মাবুদ, তোমার দরবার দোয়া করিয়ার আমি এখন জঙ্গল আইলাম, আমারে আপনি সামান্য সাহায্য করিলাম। বলো ভিতরে দিয়া আইকা, আপনারাও আইন, কোনো অসুবিধা নাই। বলো আমার অন্য ধর্মাবলম্বী আরো ভাই আইন তিন চারজন দেখে আর বড় ভালো লাগছে। হ্যাঁ, আল্লাহ এর হায়াত বাড়াই লোক সারা এখন আল্লাহ আমিন। হ্যাঁ, ওটা হইলো ভ্রাতৃত্ববোধ। হ্যাঁ, প্রত্যেক ধর্মের মানুষরে আল্লাহ আমরা জমিনও বাই বাইয়া তাহার ক্ষমতা আল্লাহ দান করুক, সারাই হোক আল্লাহ আমিন। এরারে চা খাবাইছনি হাজারি সাহেব, এরারে চা ফান দিয়া দেও, এত ভালো লাগছে। হ্যাঁ, দেখছেন, এটা হইল মানবতা। আই শুধু খালি মুসলমানের ওয়াজ নয়, এই এলাকাত অন্যান্য ধর্মাবলম্বী অনেক মানুষ আছে না, শুনলেন, এরাও সাপোর্ট করে। বিশেষ করে আমার এলাকাত আমার লাগা দক্ষিণর বাড়ি তলে দক্ষিণর বাড়ু বাড়ি আপনার মণিপুরি হিন্দু সমাজ। তো প্রায় সময় বাড়িতে ইয়া জিকার করেন, আমার গরব হয়, তোমার স্বামী হয় বলে তাই তো ওয়াজ বলে তো সুন্দর ওয়াজ করেন, আমরা তো খুব টান ওয়াজ বাজাই। হ্যাঁ, আগে আমার বাবা আসলে আইয়া কইতা, এ দাদা তোমার ছেলে তো বহুত বড় ওয়াজ, আমরা তো মোবাইলও দেখি। বহু হিন্দু মানুষ, মণিপুরি মানুষ, আপনারা ও এলাকার হাইলাকান্দির আছেন, আমার বহু পরিচিত, আমার বেজান যোগাযোগ করেন, ওয়াজ বাজাই, তাহলে বোঝা গেল টান টানোর ইটা ভালো লাগে, ভালো লাগে না চাই। এর কারণে আমি অনুরোধ করিয়া, জাত দেখা নাই, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ প্রত্যেক আমরা বাই বাই, এই বাই বাইয়া রইবার তৌফিক আল্লাহ দান করুক, সারা হোক আল্লাহুম্মা আমিন। প্রতিবেশী যদি কোনো হিন্দু ভাই, খ্রিস্টান যদি তা হয়, জৈন বৌদ্ধ যদি তা হয়, আর যদি কোনো সমস্যার সম্মুখীন হয়, তাহলে দায়িত্ব হইল তুমি তার সেবা করতে খবর লইতে হয়। বেমার পড়লে তুমি খবর লইতে হয়, দরকার ওই হসপিটাল লইয়া যাও, পয়সা দেওয়া লাগলে দিতে হয়। এটা নবীর আদর্শ। এর জন্য আমার বুজুর্গ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একজন ইহুদি যুবক আসলো, আল্লাহর নবীর সঙ্গে সদা সর্বদা রইত, রাহমাতাল লিল আলামিন বুঝিয়া রাসূলুল্লাহর সঙ্গে রইত। আল্লাহর নবীর লগে ওলা মায়া, রাসূলুল্লাহর লগে ওলা মহব্বত আসলো। হঠাৎ একদিন আল্লাহর হাবিবে ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম হল, এখন আমার উত্তর দেও যে ইহুদি যুবক ডেইলি দিন আমার সঙ্গে থাকতো, চলাফেরা করতো, আজকে দীর্ঘদিন হইল সেই যুবকের দেখা আমি কোন কারণে পাইলাম। এই দীর্ঘদিন হইছে কেনে আমি দেখি না। সাহাবায়ে কেরামে ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, যে যুবক ডেইলি দিন আপনি নবীর সামনে আইতো, আজকে দীর্ঘ কয়েকদিন হইছে এই যুবক বিছনার মধ্যে মরণাপন্ন অবস্থায় আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম হলাও, আমি রাসূলুল্লাহ সেই ব্যক্তির খবর লওয়া যাইতাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম লইয়া মেঘ বন্ধ হইছে। এটা অত সোজা মেঘ হয়ে যাইব, হইব মেঘ হইতো নি, কিয়র মেঘ হইতো? আবার সিন্নি খাইতে বাড়ির যাবার বাদে রহমত হইতো হইতো। মাইক ছাড়া নাই, মাইক ছাড়া নাই। তা কত মেঘ ওয়াজ করছে। ও সাত ডিসেম্বর আমার মাসুদ ভাই বাড়ি হলো, কি পরিমাণ মেঘ অন্য ওয়াজ হয়েছে। অন্তনে গেছি খাটিগোড়া দুধ ফুরলাম আর গ্রাম মেঘে বিজি বিজি গিয়া আর দুই ঘন্টা হন। এটা আপনার আর দোয়া আইস, এটা কোনটা না, এটা হইল দুনিয়া ঠান্ডা হইতো বলা না। তে যাও সিন্নি আস্তে আস্তে লইয়াও, দেখি লাইলে একবার মানুষ চিন্তা করে যাই, সিন্নির বস্তা দেখি লাইলে হরতা নাই, মনে মনে কইতরা কিতা হইল রে, এইনার মাইক ছাড় না, আমি লম্বা করতাম না, কষ্ট হর বুধ ভাইয়ার আপনারা কষ্ট হন না না হয় ওয়াজ হইত, সিন্নি আইব ওয়াজ হইব, হইব না ওয়াজ হইব, আপনারা ডরাইবা না। মেঘ আল্লাহর হুকুম হইলে হইব, তবে আশা করা যায় মহফিল চলাকালীন আল্লাহ দিতা নাই, এখানে আমার বিশ্বাস আছে। হন আল্লাহ আমিন। দেখছো ইটা এক সিগনাল দিছ যে আমি ইটা পারি, তোমরা সড়কও বাদ কি ভেন্ডেলে বইতা।
ইনো চেয়ার নাই, হেং করি বা ও আপনারা বয়াইবার লাগি তাই সিগনাল দিছে, বুঝাইছে? তো যাও, নবীজি ফরমাইন এই যুবক খানো বলে দীর্ঘদিন তনে বেমার মরণাপন্ন অবস্থায় বলে আও এই যুবকর দেখাটা করিয়াই। আমার বুজুর্গান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই যুবকের বাড়ি সাহাবায়ে কেরাম লইয়া রওনা দিলেছেন। সেই যুবকের বাড়ি যাইন, যাওয়ার পরে দেখেন বিছনার মধ্যে মরণাপন্ন অবস্থায়। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম রে যখন যুবক দেখছে, দেখার লগে লগে জমিন ক্রন্দন আরম্ভ করে। রাসূলুল্লাহ ফরমাইল, ভাই আমি তোমার দেখার জন্য, তোমার দেখার জন্য, খবরের জন্য আইছি, তোমার কোন অসুবিধা আমারে কইলাও। ও হইল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার জানে টানে আপনার সামনে যাইতাম, কিন্তু কয়েকদিন তলে বিছনার মধ্যে মরণাপন্ন অবস্থায়। রাসূলুল্লাহ ফরমাইল, ও ভাই ডরাইও না, ভয় করিও না, তুমি চিন্তা করিও না, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। বাইরে তুমি জমিন যে বেমার পড়লাই, এই বেমারের কারণে আল্লাহ তোমার গুনাহ সগীরা মাফ করিয়া দিবা। সুবহানাল্লাহ। বাইরে জমিনে যদি বেমার পড়ে যাও, মন দুর্বল করিও না, ধৈর্য হারা হইও না। কোন কারণে? এই বেমারের কারণে আল্লাহ তোমার গুনাহ সগীরা আল্লাহর যাতে মাফ করিয়া দে। বন্দা জমিনও বেমার পড়বাই, বেমার পড়ার লগে লগে জমিনের মধ্যে সবর করিও। তুমি মুসিবতের মধ্যে পড়বাই, জমিন সবর করিও। তুমি সমস্যার মধ্যে পড়বাই, তুমি জমিন সবর করিলাইও। কোন কারণে? হয়তো তোমার গুনার কারণে আল্লাহ বেমার দিছ। আর যদি বন্দার গুনাহ থাকে না, তোমার দরজা বুলন্দির জন্য আল্লাহ তোমার পরীক্ষার মধ্যে ফেলাইছ। বন্দা জমিন সবর করিও, ধৈর্য ধারণ করিও। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যারা বেমার পড়িয়া মুসিবতের মধ্যে পড়িয়া সমস্যার মধ্যে পড়িয়া সবর করেন, ধৈর্য ধারণ করেন, আমি মনি রব্বুল আলামিন তাদের সঙ্গে আছি। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমাইল, ভাই তোমার কষ্টর দেখিয়া আমি একটা কথা কই, যদি আমার কথা মানিয়া জমিন তুলে মারা যাও, তাহলে কাল কিয়ামতের ময়দান আমি রাসূলুল্লাহ তোমার জন্য জান্নাতের জামিনদার হয়ে যাইব।
সেই যুবকে কইল, ইয়া রাসূলুল্লাহ, কোন কথা? আল্লাহর হাবিবে ফরমাইল, যুবক, যদি আমার কলিমা পড়িয়া মারা যাও তাহলে কিয়ামতের ময়দান আমি রাসূলুল্লাহ তোমার জন্য জান্নাতের জামিনদার হয়ে যাইব। আল্লাহর বান্দার বাবা মাতার দ্বার বসে আসলা। আল্লাহর বান্দা যুবকে বাবার মুখে দিছায়, আমি এখন মরণের সময় মুহাম্মদের ধর্ম গ্রহণ করিয়া মারা যাইতাম, আমার বাবাই হয়তো জমিন গুসা করবা। ও সময় বাবাই জানাইল, ও জাদুমণি, আমার কোনো দুঃখ নাই, যদি তোমার ইচ্ছা হয় মুহাম্মদের কলিমা পড়িয়া দুনিয়া তনে মারা যাও, আমি বাবার কোনো ধরনের কোনো অসুবিধা নাই। ও সময় আল্লাহর বান্দা রাসূলুল্লাহর হাত হাত মিলাইয়া বলে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলিমা পড়ার সঙ্গে সঙ্গে বন্দার মরণ হয়ে যায়। এর কারণে অন্য ধর্মাবলম্বী কোনো ভাই যদি জমিনের মধ্যে কলিমা পড়িলাই, কলিমা পড়িয়া মুসলমান হওয়ার লগে লগে আল্লাহ আগর জীবন সমস্ত গুনারে আল্লাহ মাফ করে দিলাই। হনা সুবহানাল্লাহ। এতখান অফার আল্লাহ জমিনের মধ্যে দান করলো। এর কারণে বাইরে জমিন আল্লাহর খেদমত, আল্লাহর ইবাদত করিও, মা বাবার খেদমত করিও, ভাই বোনের হক আদায় করিও, বড়রে জমিনের সম্মান দিও, ছোটরে মায়া করিও। রাসূলুল্লাহ ফরমাইন, এই জমিনের মধ্যে রাসূলুল্লাহ ফরমাইন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না। যে তার বয়স তনে ছোটরে জমিনও মায়া করে না আর বড়রে জমিনও সম্মান করে না, তাজিম করে না, সে কিন্তু আমার উম্মতের মধ্যে নয়। আমার নবী বিশ্ব নবী তুলনা যার নাই, তার তাজিমে দাঁড়াইয়া সালাম জানাই, ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল।